উট একটি বৃহৎ স্তন্যপায়ী প্রাণী। মধ্যপ্রাচ্যে ভারবাহী পশু হিসেবে উটকে ব্যবহার করা হয়। প্রজাতির উপর নির্ভর করে উটের পিঠে একটি বা দুটি বড় কুঁজ থাকে। মরুভূমিবাসী মানুষেরা গরু-ছাগলের বদলে উট পালন করে থাকে। মরুভূমিতে বহুযুগ বাস করার ফলে উট সেখানকার প্রতিকূল আবহাওয়ায় নিজেকে বেশ মানিয়ে নিয়ে সহিষ্ণুতার প্রতীক হয়ে উঠেছে। উটকে তাই মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে। চলুন উট সম্পর্কে কিছু অবাক করা তথ্য জেনে নেই। উট নোনা পানি পান করতে পারে, এমনকি মৃত সাগরের পানিও। এতে তার রক্তচাপ বাড়ে না, কারণ তার কিডনি পানিকে ফিল্টার করে যাতে সে তাজা পানি পান করতে পারে। কাজেই তার কিডনি লবণ থেকে পানি আলাদা করে দেয়। উট কাঁটা খেতে পারে, এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ তার লালা অ্যাসিডের মতো, যা কাঁটাকে গলিয়ে দেয়। পরে সে ওই কাঁটা রুটি ও আটার মতো খেয়ে ফেলে। এজন্য হাতে পায়ে কাঁটা ফুটলে আরব বেদুইনরা সেখানে উটের লালা লাগিয়ে দেয় এবং সেই কাঁটা গলে বেরিয়ে আসে। উটের চোখের পর্দা দুইটি, একটি পাপড়ির পর্দা এবং অন্যটি মাংসের। এজন্য মরুভূমির ধূলিকণার মধ্যে সে চলতে পারে এবং তার চোখের কোনো ক্ষতি হয় না, কারণ সে তখন স্বচ্ছ পাপড়ি পর্দা বন্ধ করে দেয়। উট তার দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে। এছাড়া আরও অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে এই প্রাণীর। ড্রোমেডারি উটের একটি কুঁজ থাকে আর ব্যাকট্রিয়ান উটের থাকে দুইটি কুঁজ। যখন উট ভালো করে খেতে পায় তখন এর কুঁজ চর্বিতে ভর্তি হয়ে শক্ত টানটান অবস্থায় থাকে। যখন উট অভুক্ত অবস্থায় অনেকদিন থাকে তখন চর্বির অনেকটাই শক্তি উৎপাদনে ক্ষয় হয়ে যায় আর এর কুঁজ নরম থলথলে হয়ে যায়। মরুভূমিবাসী মানুষরা গরু ছাগলের বদলে উট পালন করে। উট তাদের মালপত্র বয়, গাড়ি টানে, গৃহপালিত উটের মাংস ও দুধ খাওয়া হয়। ঘোড়ার মতো উটের পিঠে দৌড় ও অন্যান্য বিনোদন খুবই উপভোগ্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।